Welcome back to our channel exam suggestion. অষ্টম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে: চাপবলয় ও বায়ুপ্রবাহ, মেঘ বৃষ্টি, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মান পঁচিশ, সময় থাকছে পঞ্চাশ মিনিট। একের দাগের সঠিক বিকল্পটি বেছে নাও। তিনটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় উপমহাদেশে যে বায়ুর প্রভাবে মৌসুমি বিস্ফোরণ হয় তা হলো উত্তর পূর্ব মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, আয়ন বায়ু। উত্তরটি হলো অপশন বি, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। সেকেন্ড কোশ্চেন, ল্যানোস সমভূমি যে নদীর অববাহিকায় অবস্থিত? ওরিনাকো অববাহিকা, আমাজন অববাহিকা, লাপ্লাটা অববাহিকা। উত্তরটি হলো অপশন এ, ওরিনাকো অববাহিকা। থার্ড কোশ্চেন, আলফা আলফা ঘাস দেখা যায় ব্রাজিল উচ্চভূমি, পম্পাস তৃণভূমি, সেলভা অরণ্যে। উত্তরটি হলো অপশন বি, পম্পাস তৃণভূমি। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, চেরাপুঞ্জিতে অধিক বৃষ্টিপাত আর শিলং বৃষ্টিশায়ী হলেও দুটি স্থানের দূরত্ব কত? উত্তরটি হলো ছাপান্ন কিমি। সেকেন্ড কোশ্চেন, হ্রদ অঞ্চলের যমজ শহর বলতে কোন দুটি শহরকে বোঝায়? উত্তরটি হলো সেন্ট পলস ও মিনিয়াপোলিস। থার্ড কোশ্চেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের বৃহত্তম ময়দা শিল্প কেন্দ্র হলো গ্যারি। সত্য না মিথ্যা নির্বাচন করা। উত্তরটি হলো মিথ্যা। নেক্সট কোশ্চেন, কানাডীয় শিল্ড উচ্চভূমি ড্যাশ নামে পরিচিত, শূন্যস্থান পূরণ করার। উত্তরটি হলো লরেন্সীয় মালভূমি। নেক্সট কোশ্চেন, উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বতশ্রেণী কোনটি? উত্তরটি হলো Alaska range. Next question, Pampas অঞ্চলের পশুচারণ ভূমি কী নামে পরিচিত? উত্তরটি হলো পম্পাস অঞ্চলের পশুচারণ ভূমি এস্টেন্সিয়া নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ম্যাটোগ্রাসো মালভূমি হলো আমাজন ও লা প্লাটা নদীর মাঝখানে জল বিভাজিকা, সত্য না মিথ্যে নির্বাচন করা। উত্তরটি হলো সত্য। তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, শুষ্ক অঞ্চলে শিশির কম পড়ে কেন? উত্তরটি হলো শুষ্ক অঞ্চলে বাতাসের মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম থাকে, ফলে ভোরবেলায় তাপ বিকিরণ করে ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাসের উষ্ণতা কমে গেলেও পর্যাপ্ত জলীয় বাষ্প না থাকার কারণে ঘনীভবন প্রক্রিয়া ঘটে না, তাই শুষ্ক অঞ্চলে শিশির কম হয়। সেকেন্ড কোশ্চেন, প্রেইরি কি? উত্তরটি হলো উত্তর আমেরিকার মহাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে তৃণক্ষেত্র আছে সেই তৃণভূমি হলো প্রেইরি তৃণভূমি। মধ্যভাগের সমভূমি অঞ্চলে অবস্থিত তৃণভূমি একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পম্পাস অঞ্চলের ডেয়ারি শিল্পের কারণ কি? সেকেন্ড কোশ্চেন, মৌসুমি বায়ুর কোন শাখার প্রভাবে চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হয় এবং কেন? পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি পাঁচ নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, নিরক্ষীয় মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়গুলিতে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণ আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, চিত্রসহ আয়ন বায়ুর পরিচয় দাও।